আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। এরই ধারাবাহিকতায় সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন সামুদ জাতির নিকট। তারা ছিল আদ সম্প্রদায়ের পরবর্তী কওম। আদ জাতির ধ্বংসের প্রায় ৫০০ বছর পর সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছিল। সামুদ জাতির জন্য পরীক্ষাস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গর্ভবতী উটনীকে প্রেরণ করেছিলেন। তাদেরকে শুধু এই আদেশই করা হয়েছিল যে কেউ যেন উটনীটিকে কষ্ট না দেয় এবং মন্দ উদ্দেশ্যে স্পর্শ না করে। তবে তারা আল্লাহর সে আদেশকে অমান্য করে। এর ফলশ্রুতিতে তাদের উপর যে দুর্যোগ আপতিত হয়েছিল সেটি আমরা দেখব আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় প্রবেশ করি। সামুদ জাতি আরবের প্রাচীন জাতিগুলোর মধ্যে দ্বিতীয় জাতি। আদের পরে এরাই সবচেয়ে বেশি খ্যাতি ও পরিচিতি অর্জন করে। কুরআন নাজিলের পূর্বে এদের কাহিনী সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। জাহিলি যুগের কবিতা ও খুতবা সাহিত্যে এর ব্যাপক উল্লেখ পাওয়া যায়। আদ জাতির ধ্বংসের প্রায় ৫০০ বছর পরে সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাম নবী হিসাবে প্রেরিত হন। আদ ও সামুদ জাতি একই ব্যক্তি ইরামের দু ছেলের দুটি বংশধরের নাম। সামুদ জাতি আরবের উত্তর পশ্চিম এলাকায় বসবাস করত। তাদের প্রধান শহরের নাম ছিল হিজর, যা সিরিয়ার অন্তর্ভুক্ত। বর্তমানে একে সাধারণভাবে মাদায়েনে সালেহ বলা হয়। আদ জাতির ধ্বংসের পর সামুদ জাতি তাদের স্থলাভিষিক্ত হয়। তারাও আদ জাতির মতো শক্তিশালী ও বীরের জাতি ছিল। তারা প্রস্তর খোদাই ও স্থাপত্যবিদ্যায় খুবই পারদর্শী ছিল। সমতল ভূমিতে বিশালাকার অট্টালিকা নির্মাণ ছাড়াও পাহাড়ের গা খোদাই করে তারা নানারূপ ঘর নির্মাণ করত। তাদের স্থাপত্যের নিদর্শনাবলী আজও বিদ্যমান। পথ ভোলা এ জাতিকে অন্যান্য নবীদের মতো সালেহ আলাইহিস সালামও প্রথমে তাওহীদের দাওয়াত দিলেন। তিনি তাদেরকে মূর্তি পূজা সহ যাবতীয় শিরক ও কুসংস্কার ত্যাগ করে এক আল্লাহকে ভয়, তার ইবাদত ও তার প্রেরিত রাসূলের আনুগত্য করার প্রতি আহ্বান জানান। তাওহীদের এ দাওয়াতের সাথে সাথে তাদের উপর আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, আদ জাতির পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন। তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ ও পাহাড় কেটে বাসগৃহ নির্মাণ করছ।
সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো। তিনি আরও বললেন, তিনি তোমাদের মৃত্তিকা হতে সৃষ্টি করেছেন এবং তাতেই তিনি তোমাদেরকে বসবাস করিয়েছেন। সুতরাং তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো আর তার দিকেই প্রত্যাবর্তন করো। অন্যান্য নবীদের মতো তিনি একথাও বললেন, আমি এ কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। সালেহ আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত শুরু করলে জাতির লোকেরা দু দলে বিভক্ত হয়ে যায়। একদল ঈমান আনে, তবে এরা ছিল সমাজের দুর্বল ও সাধারণ মানুষ। সাধারণত নবীর অনুসারীরা এমনই হয়ে থাকে। অন্য দল কুফরি করে সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনেনি। এ দলের পরিচয় দিয়ে সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন, তার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানেরা সে সম্প্রদায়ের ঈমানদার যাদেরকে দুর্বল মনে করা হতো তাদেরকে বলল, তোমরা কি জানো যে সালেহ আল্লাহ কর্তৃক প্রেরিত? তারা বলল, তার প্রতি যে বাণী প্রেরিত হয়েছে আমরা তাতে বিশ্বাসী। সালেহ আলাইহিস সালামের দাওয়াত পেয়ে সামুদ সম্প্রদায়ের লোকজন উত্তরে জানালেন, হে সালেহ, পূর্বে তুমি তো আমাদের মাঝে আশা আকাঙ্ক্ষার পাত্র ছিলে। তুমি কি আমাদের সেই মাবুদের ইবাদত করতে নিষেধ করছো আমাদের পিতৃপুরুষরা যাদের ইবাদত করত? তুমি আমাদেরকে যেদিকে ডাকছো সেটি সম্পর্কে আমরা বিভ্রান্তিতে পড়ে আছি। তখন সালেহ আলাইহিস সালাম তাদের কথা জবাবে বললেন, তোমরা কি একটু চিন্তা করেছো, যদি আমি আমার রবের পক্ষ থেকে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকি এবং তিনি যদি আমাকে নিজ অনুগ্রহ দান করে থাকেন, তারপরেও কি আমি তার অবাধ্য হব? তাহলে তো আল্লাহর শাস্তি হতে রক্ষা পাব না। সালেহ আলাইহিস সালামের এসব কথা শুনে তারা বলতে লাগল, তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত, তুমি তো আমাদের মতো একজন মানুষ, কাজেই তুমি যদি সত্যবাদী হও তবে একটি নিদর্শন উপস্থিত করো। সালেহ আলাইহিস সালামের নিরন্তর দাওয়াতে অতিষ্ঠ হয়ে সম্প্রদায়ের নেতারা স্থির করল যে তার কাছে এমন একটা বিষয় দাবি করতে হবে যা পূরণ করতে তিনি ব্যর্থ হবেন এবং এর ফলে তার দাওয়াতি কাজ বন্ধ হয়ে যাবে। তাই তারা সালেহ আলাইহিস সালামের কাছে দাবি করল, আপনি যদি সত্যি নবী হন তাহলে পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উটনি বের করে এনে দেখান। সালেহ আলাইহিস সালাম তাদের দাবি শুনে অঙ্গীকার নিলেন যে তোমাদের দাবি পূরণ করা হলে তোমরা ঈমান আনবে, তবে দাবি পূরণ করার পরেও ঈমান না আনলে আল্লাহ তাআলার গজবে তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এই অঙ্গীকার গ্রহণ ও ভয় প্রদর্শনের পর্ব শেষ হলে সালেহ আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন।
প্রার্থনা করা মাত্রই সেই কঙ্করময় পাহাড় নড়ে উঠল এবং ফেটে গেল। পাহাড়ের মধ্য থেকে এমন একটি উটনি বেরিয়ে এলো যা গর্ভবতী হওয়ার কারণে চলার সময় এদিক ওদিক নড়াচড়া করতে লাগল। এ দৃশ্য দেখে ওই কাফিরদের নেতা জান্দা ইবনে আমর এবং তার অধীনস্থ লোকেরা ঈমান আনল। এরপর সামুদ সম্প্রদায়ের অন্যান্য সম্ভ্রান্ত লোকেরাও ঈমান আনয়নের ইচ্ছা করলে জাওয়াব ইবনে আমর, হাবাব পূজারী এবং রাবাব তাদেরকে এ কাজ থেকে বিরত রাখল। সালেহ আলাইহিস সালাম উটনিটির জন্য কিছু নিয়ম বেঁধে দিলেন। তিনি বললেন, এটি আল্লাহর উটনি, তোমাদের জন্য একটি নিদর্শন। এটাকে আল্লাহর জমিনে চড়ে খেতে দাও এবং একে মন্দ উদ্দেশ্যে স্পর্শ করো না, করলে যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের গ্রাস করবে। উটনিটির একটি বাচ্চা হলো এবং কিছুকাল ওটা ওই কওমের মধ্যেই অবস্থান করল। একটি ঝর্ণা হতে ওটি একদিন পানি পান করত এবং একদিন পানি পান করা হতে বিরত থাকত, যাতে অন্যান্য লোক এবং তার জীবজন্তুগুলো তা থেকে পানি পান করতে পারে। লোকগুলো উটনিটির দুধ পান করত এবং ইচ্ছামতো ওই দুধ দ্বারা তাদের পাত্রগুলো পরিপূর্ণ করত। ওই উপত্যকায় উটনিটি চড়বার জন্য এক পথ দিয়ে যেত এবং অন্য পথ দিয়ে ফিরে আসত। উটনিটি অত্যন্ত চাকচিক্যময় দেখাত এবং তাকে দেখলে মানুষের মনে ভীতির সৃষ্টি হতো। ওটা অন্যান্য জন্তুগুলো পাশ দিয়ে গমন করলে ওরা ভয়ে পালিয়ে যেত এবং ওই কওমের ঔদ্ধত্যপনা বৃদ্ধি পেল। এমনকি তারা উটনিটিকে মেরে ফেলারই ইচ্ছা করল, যেন তারা প্রতিদিনই পানি পান করতে পারে। সুতরাং ওই কাফিরের দল সর্বসম্মতিক্রমে ওকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। অতঃপর তারা তীর ও তরবারির আঘাতে উটনিটির পা কেটে হত্যা করে ফেলল। উটনিটি হত্যার কারণ ছিল এই যে, সে সময় উনাইজা নাম্নী এক বৃদ্ধা মহিলা ছিল, যে সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনেনি, বরং তার সাথে ওই মহিলার কঠিন শত্রুতা ছিল। তার ছিল কয়েকটি সুন্দরী কন্যা, ধন দৌলতেরও সে অধিকারিণী ছিল। সাদকা বিনতে মাহিয়া নাম্নী আর একজন মহিলাও ছিল, সেও ছিল ধন সম্পদ ও বংশগরিমার অধিকারিণী। সে একজন মুমিন ব্যক্তির স্ত্রী ছিল এবং স্বামীকে সে পরিত্যাগ করেছিল। উটনিটির হত্যাকারীর সাথে তারা উভয়ে অঙ্গীকার করেছিল। সাদকা হাবাব নামক একটি লোককে উত্তেজিত করে বলেছিল, সে যদি উটনিটিকে হত্যা করে দেয় তবে সে তারই হয়ে যাবে। হাবাব তা অস্বীকার করে। তখন সে তার চাচাতো ভাই মিসদা ইবনে মাহরাজকে বললে সে তা স্বীকার করে। উনাইজা বিনতে গানাম কাদার ইবনে সালিফকে আহ্বান করে। সে ছিল নীলবর্ণের বেটে গঠনের লোক। মানুষজন তাকে জারজ সন্তান বলে ধারণা করত।
এবং তাকে তার পিতা সালিফের সন্তান বলে মনে করত না। উনাইজা বিনতে গানাম উটনির হত্যাকারীকে বলেছিল, তুমি উটনিটিকে হত্যা করে ফেলো, এর বিনিময়ে তুমি তোমার ইচ্ছা মতো আমার যে কোনো কন্যাকে বিয়ে করতে পারো। সুতরাং মিস্তা ইবনে মাহরাজ ও কাদার ইবনে সালিফ উভয়ে মিলে সামুদ সম্প্রদায়ের লোকদের সাথে ষড়যন্ত্র করল এবং 7 ব্যক্তি তাদের সাথে যোগ দিল। এভাবে তাদের মোট সংখ্যা হল 9 জন। তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, শহরের মধ্যে 9 ব্যক্তি ছিল যারা সংশোধনমূলক কাজের পরিবর্তে বিশৃঙ্খলামূলক কাজে লিপ্ত হয়ে পড়েছিল, আর ওরাই ছিল কওমের নেতৃস্থানীয় লোক। ওই কাফিররা অন্যান্য কাফির গোত্রের লোকদেরকেও তাদের সাথে নিয়ে নিল। তারা সবাই মিলে বেরিয়ে পড়ল এবং উটনিটির অপেক্ষা করতে লাগল। যখন উটনিটি পানি পান করে ফিরে আসলো, তখন কাদার ওর পথের একটি কঙ্করময় ভূমির আড়ালে ওত পেতে বসে থাকল, আর মিস্তা বসল অন্য একটি পাহাড়ের আড়ালে। উটনিটি মিসদার পাশ দিয়ে গমন করা মাত্রই সে ওর পায়ের গোছায় একটি তীর মেরে দিল। গানামের কন্যা বেরিয়ে পড়ল এবং তার সবচেয়ে সুন্দরী কন্যাকে ওই দলের লোকদের সামনে হাজির করে দিল। এভাবে সে তার পরমা সুন্দরী কন্যার সৌন্দর্য প্রকাশ করল। কাদার তখন মিলনের নেশায় উত্তেজিত হয়ে উটনিটিকে তলোয়ার মেরে দিল। সাথে সাথে উটনিটি মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে গিয়ে সে স্বীয় বাচ্চাকে এক নজরে দেখে নিল এবং ভীষণ জোরে চিৎকার করে উঠল। ওই চিৎকার দ্বারা যেন সে স্বীয় বাচ্চাকে পালিয়ে যাওয়ার ইঙ্গিত করল। তারপর হত্যাকারী ওর বুকের উপর বর্ষা মেরে দিল। এরপর ওর গলা কেটে ফেলল। বাচ্চাটি একটি পাহাড়ের দিকে পালিয়ে গেল এবং চূড়ায় উঠে জোরে জোরে চিৎকার ছাড়ল। সে যেন বলল, হে আমার প্রতিপালক, আমার মা কোথায়? বাচ্চাটি ওইভাবে 3বার চিৎকার করেছিল। তারপর সে ওই পাথুরে ভূমির মধ্যে হারিয়ে গিয়েছিল। এটাও কথিত আছে যে লোকেরা বাচ্চাটির পিছু করে তাকেও হত্যা করে ফেলেছিল। সালেহ আলাইহিস সালাম যখন এ সংবাদ পান, তখন তিনি সেখানে গমন করেন। সেখানে বহু মানুষের সমাগম ছিল। তিনি উটনিটিকে দেখে কান্না শুরু করে দেন এবং তাদেরকে সম্বোধন করে বলেন, তোমরা আর 3 দিন তোমাদের বাড়িতে বসবাস করে নাও। উটনি হত্যার ঘটনাটি বুধবার সংঘটিত হয়েছিল। সালেহ আলাইহিস সালাম তাদেরকে শাস্তির ভয় দেখালে তারা বলল, এ শাস্তি কিভাবে আসবে, কোথা থেকে আসবে, এর লক্ষণ কি হবে? সালেহ আলাইহিস সালাম বললেন, আগামীকাল বৃহস্পতিবার তোমাদের সকলের মুখমণ্ডল হলুদ হয়ে যাবে। পরের দিন শুক্রবার লাল বর্ণ ধারণ করবে, অতঃপর শনিবার তা গাঢ় পিত বর্ণ হয়ে যাবে।
রাত্রি হলে ওই ৯ ব্যক্তি সালেহ আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করে এবং পরামর্শক্রমে বলে, যদি এ ব্যক্তি সত্যবাদী হয় এবং ৩ দিন পর আমরা ধ্বংস হয়ে যাই, তবে আমাদের পূর্বে একেই হত্যা করে দেখি না কেন? আর যদি মিথ্যাবাদী হয় তবে তাকে আমরা উটনির কাছেই কেন পাঠিয়ে দেব না? আল্লাহ তাআলা বলেন, ওই লোকগুলো কসমের দ্বারা নিজেদের প্রতিজ্ঞার গুরুত্ব বাড়িয়ে দিয়ে বলে, সালেহ আলাইহিস সালাম ও তার স্ত্রীকে আমরা হত্যা করে ফেলব এবং তার বন্ধুদেরকে বলবো, তাদের হত্যার খবর আমরা কি করে জানব? আমরা তো তাদের হত্যার ঘটনার সময় হাজিরে ছিলাম না, সুতরাং ওদের হত্যাকারী কে তা আমরা কি করে বলতে পারি? এবং আমরা অবশ্যই সত্যবাদী। তারা চালবাজি করতে চাইল, কিন্তু আমি যে চালবাজির উপর ছিলাম ওর খবর তাদের মোটেই ছিল না। লক্ষ্য করো ষড়যন্ত্রকারীর পরিণাম কিরূপ হয়ে থাকে। যখন তারা প্রস্তুতি গ্রহণ করল এবং একমত হয়ে রাত্রিকালে আল্লাহ নবীকে হত্যা করার জন্য বেরিয়ে আসলো, তখন আল্লাহ পাকের নির্দেশে পাথর বর্ষণ শুরু হয়ে গেল। বৃহস্পতিবার ছিল অবকাশের প্রথম দিন। ওই দিন আল্লাহর কুদরতে তাদের চেহারা হলদে বর্ণ ধারণ করল, যেমনটি সালেহ আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন। দ্বিতীয় দিন শুক্রবার তাদের মুখমণ্ডল লাল বর্ণের হয়ে গেল। তৃতীয় দিন শনিবার ছিল পার্থিব ফায়দা লাভের শেষ দিন। ওই দিন সকলের চেহারা কালো হয়ে গেল। সেদিন ছিল রবিবার। ওই লোকগুলো সুগন্ধি মেখে শাস্তির জন্য অপেক্ষা করছিল যে তাদের উপর কি আযাব আসবে। সূর্য উদিত হল এবং আকাশ থেকে এক ভীষণ শব্দ বেরিয়ে আসলো। পায়ের নিচ থেকে এক কঠিন ভূমিকম্প শুরু হয়ে গেল। সাথে সাথে সবারই প্রাণবায়ু বেরিয়ে পড়ল। সকলের লাশ নিজ নিজ ঘরে পড়ে থাকল। ছোট বড় নারী পুরুষ কেউই বাঁচল না। শুধুমাত্র কালবা বিনতে সালাক নাম্নী একটি মহিলা বেঁচে গেল। সে বড়ই কাফেরা মেয়ে ছিল এবং নবী সালেহ আলাইহিস সালামের ভীষণতম শত্রু ছিল। সে শাস্তি অবলোকন করে দ্রুত বেগে পলায়নের শক্তি লাভ করল। একটি গোত্রের নিকট পৌঁছে যা কিছু সে দেখেছিল তাদেরকে সংবাদ দিয়ে দিল। সমস্ত কওম কিভাবে ধ্বংস হয়ে গেল তারও সে আলোচনা করল। তারপর সে পান করার জন্য পানি চাইল। পানি পান করা মাত্রই সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সামুদ সম্প্রদায়ের মধ্য থেকে সালেহ আলাইহিস সালাম এবং তার উম্মতগণ ছাড়া আর কেউই রক্ষা পায়নি। ওই কওমের মধ্যে আবু রাগাল নামক এক লোক ছিল। শাস্তির সময় সে মক্কায় অবস্থান করেছিল বলে ওই সময় সে নিরাপত্তা লাভ করেছিল। কিন্তু কোনো এক প্রয়োজনে যখন সে মক্কার বাইরে বের হলো, তখন আকাশ থেকে একটা পাথর তার উপর পতিত হলো এবং তাতেই সে মারা গেল।